আল্লাহ কয় বিল লাগতো না শুধুমাত্র তোরা পাঁচ বার আইসা কপালটার মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান রাব্বিয়াল আলা বলবি দুনিয়ার মালিকের ডিউটি বিশ দিন না করলে বিশ দিনের বেতন কাটা আর আমার আল্লাহ করে হাজিরা দিছে তুই নি পাঁচবার এক মাস হাজিরা দাও না দুই মাসও দাও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়া আমার আল্লাহ রিজিক করে বন্ধ করে দিতে পারে এর পরেও আমার আল্লাহ রিজিক বন্ধ করে কেন জানো নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো এমাই হাত কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাযী খলাকা ফাসাউ কাফা لك في اي سوره ما شاء ركبك আমার আল্লাহ তোরে সুন্দর নমুনায় বানাইছি এই জন্য আমার আল্লাহ কা খলাক বিয়ে দাইয়া আল্লাহ এই চেহারা নিজের হাতে বানাইছে আল্লাহ বলে মিন হা খলাক না কম আমি এই মাটি থেকে তোরে বানাইছি মানে আদম বানাইছে আদম হলো ডাইরেক্ট মাটি দিয়া তৈয়ার আমরা কইলাম মা বাবার মুখটা দিয়া তৈয়ার দুনদরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্য এই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকি দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য কথা বলেন ঠিক না মানুষ হলো আল্লাহর রহস্য এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিব কত বাহানা কইয়া নেয় ইমানদারের হুটা যেই মাথ নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেশতার ডাক দিয়ে বলে ফেরেশতা জান্নাত দিকে একটা সাদা কাপড় ল একটা সাদা কাপড় লইব সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহুটা জাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়া বাইন্ডিং কইরা ফলাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতে দেখতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরের বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এইভাবে বুঝে আমার ফাইন্ডিং করব আল্লাহ বলে আজরাইল ও আজরাইল রুহুটা লো আমার কো জান্নাতের ফেরেশতা আমার ইমানদারের রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা ফলাইবি এবার ফেরেশতা এসে বাইন্ডিং করে কইরা আসমানের দিকে একটা উড়াল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের ফেরেশতা কই ও ফেরেশতা যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে কই এটা হইল কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনে বলবে এটা হইল বাড়ি উড়ার

আর সামনে মিস্তা গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিনের আইক্কা দে আর এই দিক দিয়া বাড়ি উড়ার এই আমার বাবার বডিটারে বাইন্ডিং করবার লাগিয়া বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইন না বডিটারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ সাহেব রে এক নজর দেখিতে মানুষ আইব রে বিষয়টা মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার ও চিন কাচার ও চিন পাখি जे दिन दिंग जे रे এক নজর দেখিতে মানুষ আইব রে এইভাবে আপনার বডিটারে দেখবার লাগে কত মানুষ আইব আই আই আর দূরে দূরে আবার যাইব গা কয় বাজার আছে আমার কাজ আছে কয় কয় দূরে দূরে যাইব গা কিসের তের বন্ধু ফেসবুকের বন্ধু এই বন্ধু তোরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব আই আর কোন রকমে দেখ আবার বন্ধু তোরে ফলায়া যাইব গা কিসের তোমার বন্ধু তাই কয় মিনিটের জানাজার ময়দানে যাইব পালকের মাটিও দিবে না কয় ক্রিকেট এই কথা বইলা বন্ধু চলে যাবে তার মানে বোঝা গেল এই দুনিয়ার বন্ধু তোমার কবরে আপন না যিনি কবরে আপন হবে তিনি আসে সাহেবাদিনা কথা বলেন ঠিক না

মাটি তোমাকে এমন ভাবে চাপা দিবে কোটিপতি হইয়া কবরে দোহাই দিলে চলবে না আমি কোটিপতি ছিলাম এই কবরের মাটি তোমাকে মাটির সঙ্গে মিশাবে কিন্তু মরণ হবে না আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আর সহ্য হয় না একবারে আমরার মাইরা ফালাও হাড়গুলো গোড়া হয়ে গেছে আর সহ্য হয় না গোপালি এই হলো বেদামাদের কবরের মাটির আযাব এখন বলবেন মাটি কেন চাপা দিব তার রহস্য কি শুনে যান এই মাটির উপরে চৈলাল না কয় আমি না খলক না এই মাটি দিয়ে তোমাকে সিজন করা হয়েছে ওয়া ফিহা নুইদুকুম এই মাটিতেই তোমাকে দাফন করা হবে মাটি কেন চাপা দিবে জানো এই মাটির উপরে চলে চলে তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো এই জন্য মাটি তোমাকে চাপা দিয়ে মাটি প্রতিশোধ নিবে এই জন্য যুবক রাতে গুনাহ করতে গেলে খেয়াল কইরো কবর আযাবের কথা উপেনে গুনাহ করতে গেলে আল্লাহর কথা চিন্তা কইরো কেউ জানে না একজন জানে সব কথা জবানটা খুলে বলুন তিনি কে বেনামাজি জন্য প্রথম শাস্তি হলো কবরের মাটির চাপ চাপ এখন বলবেন হুজুর দুই নম্বর শাস্তি কি দুই নম্বর শাস্তি হলো কবরে দেওয়ার পরে জাহান্নামের আগুনের একটা উত্তাপ দেওয়া হবে এই উত্তাপটা দুনিয়ার আগুনের সত্তর গুণ বেশি তাপ হবে আল্লাহরে বললো আল্লাহ আর সহ্য হয় না বাঁচাও কিন্তু ওই জায়গার মধ্যে আগুন নিবা একবার কোনো ফায়ার সার্ভিস নাই এই মুহূর্তে তাহিরের উপরে যদি আক্রমণ আসে কিছু লোক হলো আপনারা আমার পক্ষে কথা বলবেন খলিল সাহেবের উপর আক্রমণ আসলে কিছু লোক হলো আপনারা কথা বলবেন বাড়ি উরা যদি একটা বংশের নাম কনছেন দিয়ে চেয়ারম্যান সাহেব সেলিম সাহেবের বাড়িতে যদি আগুন লাগে বা আমার বাড়িতে আগুন লাগলে পাশের বাড়ির মানুষ আগুন নিবাতে যাবে না যাবে না যাবে না আমার বাড়িতে আগুন লাগলে পাশের বাড়ির মানুষ আগুন নিবাতে যাবে কিন্তু করের পাশে কবরে আগুন দাও দাও করে জ্বলতেছে আগুন নিবা이버 কোনো ব্যবস্থা আছে নিরে বাবা এই জল্লা বান আমাদের কবরে আগুন ধরে দিবে অবস্থা ভয়াবহ হবে তিন নাম্বার বে নামাজীর কবরে তিন নাম্বার শাস্তি হলো বে নামাজীর কবরে একটা সাপ ডুববে যেই সাপের দাঁতগুলো হবে 70 গজ লম্বা চোখগুলো হবে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ লাল ওই সাপের মাথায় তার মহিলাদের চুলের গোসার মতন চুল ওই সাপের গায়ের মধ্যে দুর্গন্ধ থাকবে আমরা কা সাপের দুর্গন্ধ সহ্য করতে পারি না নাকে ধরে যায় লাশের গন্ধ সহ্য করতে পারি না কিন্তু ওই সাপের গায়ের মধ্যে এমন দুর্গন্ধ থাকবে গো এই সাপের দুর্গন্ধ যদি কাহারো নাকের মধ্যে লাগতো ওই মানুষটা কলেরা হইয়া সাথে সাথে মারা যাইত এমন দুর্গন্ধ সাপ কবরে ঢুকাইয়া দেওয়া হবে ও তাহিরি হুজুর এই সাপটা কতটুকু লম্বা বুখারী শরীফের হাদিস কুল্লা দেখেন এই সাপের দৈর্ঘ্য হলো 450 কিলোমিটার লম্বা এমন বিষাক্ত সাপ তোমার পায়ের মধ্যে সুবল দিবে না তোমার কপালের মধ্যে সুবল দিবে না কারণ মানুষের বডির ভিতরে কোন দিক দিয়ে শয়তান মানুষ

নবীর কাছে একটা মহিলা আসলেন আয়সা বলতেছে মুসা নবী গো আমি এমন গুনাহ করছি আল্লাহর কাছে 100 বার ক্ষমা চাইলে মনে হয় কেন জানি আল্লাহ ক্ষমা করবে না আমি এত তওবা করি চোখের পানি ফলায় কান্দি গো মুসা নবী আপনার আওয়াজ করে বলেন মুসা নবী কি নরম নবী না গরম নবী মুসা নবীর আয়সা বলেন নবী গো আমি এমন গুনাহ করছি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না কিন্তু আমি এমন ভাবি আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমার আল্লাহ ক্ষমা করবে কিনা আমি জানি জানি না কেন জানে মনে হয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না এবার মুসলমি ডাক দিয়ে গো পাগলি তুমি কি এমন গুনাহ করছো যে এই গুনাহের কারণে আল্লাহর কাছে তওবা করার পর তোমাকে তওবাটা কবুল হবে কিনা তুমি মনে করতে পারো না এবার মহিলা ডাক দিয়ে বলে নবী গো আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন আপনি আল্লাহর জায়গা আমার নাম তাদেরকে কইবেন আমি মহিলার দোয়া আল্লাহ কবুল করছেন আমার গুনাহগুলো আল্লাহ মাফ করছেন এবার মুসলমি ডাক দিয়ে গো

যেই জন্য তোমার কথা আল্লাহর কাছে গিয়ে আমি তুলে ধরার জন্য বলেছ এবার আমি একটা অন্যায় করছি কি আমার বিয়ে হয় না কিন্তু আমি একটা মানুষের সঙ্গে অবৈধ মেলামেশা করেছি এরপরে আমি বুঝতে পারি নাই আমার পেটের মধ্যে একটা সন্তান চলে এসেছে এখন মনে মনে ভাবলাম এই সন্তানটার আমি কি করব কিন্তু মারার তো কোনো পদ্ধতিও পাইলাম না আমি একটা আস্তে আস্তে আসতে কোন রকম ভাবে কাপড় চোপড় দিয়া দিয়া চলাফেরা করি মানুষকে আমি বুঝতে দেই না যে আমি হামেলা এই আমি কোন রকম ভাবে চলাফেরা করি কাপড় চোপড় পরি যেন মানুষে না বুঝে কিন্তু আমি এমন ভাবে দিন যত বাড়তে শুরু করলো আমার শরীরটা ভারী হইতে শুরু করলো শেষ পর্যন্ত যখন ছয় সাত মাস হলো মানুষ আমার দইরা ফলাইবো আমার অস্বাভাবিক অবস্থা দেখলে এরপর আমি জঙ্গলে জঙ্গলে যায়া যায়া ঘুরছি যেন মানুষ আমারে ধরতে না পারে ও নবী গো নবী নবী oh, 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 oh. no আপনি জানেন নি গো আমি যখন দেখলাম দশ মাস দশ দিন হয়ে গেল একদিন আমার পেটের ব্যথা উঠে গেল মনে হয়েছে যেন আমার সন্তানটা হইব কোন দাই ডাকলে শাস্তি হইয়া যাইব কোন দাই ডাকলে সাক্ষী হইয়া যাইব কোন মহিলারে ডাকলে সাক্ষী হইয়া যাইব এখন আমি কি করব নিজে নিজেই প্রসব করাইছি আমার সন্তান এখন আমি কি করব এত দিন আমি পেট গোপন করছি এখন আমি বাচ্চাটা গোপন করব কেমনে এত আমি জিনা কুইরা গুনাহ করলাম দুই নম্বর সন্তান হইয়া গেছে এখন আমি সন্তানটা লোক সমাজে লইয়া গেলে আমি কলঙ্কিনী হইয়া যাইব এ মুসানবী আমি কি ভয়ঙ্কর গুনাহ করছি আমি জঙ্গলের ভিতরে বাচ্চাটা হওয়ার পরে জিন্দা সুন্দর একটা ফটফটে বাচ্চা এই বাচ্চাটার আমি গলা চিপ দিয়া মাইরা ভালাইছি এই আমি জিনা গিনা গুনা করছি এক অপরাধ আমার পেটের মধ্যে বাচ্চা নিয়েছি আরে অপরাধ এই বাচ্চা হওয়ার পরে আমি গলা চিব দিয়া মাইরালাইজি এটা আমার অপরাধ এবার মুসা নবীর কাছে ইয়া মুসা 갈িবুল্লাহ মাফ হইবনি গো আমার গুনাহ মাফ হইবনি মুসা নবী তো বড় নবী মুসা নবী ডাক দিয়া তো কম ভক্তার মহিলা যাও যাও এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও ইনদি বিন দাইমে মহিলা আপনি আমার দিতেছেন কিন্তু এখন আমি কি করবো এবার মুসানবিক না না তুমি যে অন্যায় করছো তোমার কোন ক্ষমা হওয়ার কথা না এই মুহূর্তে আল্লাহ ডাক ও

ইমানদার হইতে পারো তাইলে তোমার কবরের মধ্যে আবার তিনটা শাস তিনটা শান্তি এক নম্বর হইল তোমার কবর ভিতরে আমার আল্লাহ জান্নাতের বিছানাটা পাটায়া দিবে দুই নম্বর হলো এই কবরে শোয়ার পরে ডান দিকে তুমি তাকাইলে একটা নূরের বাতি দেখতে পারবা তুমি জিজ্ঞাসা করবা ও নূরের বাতি তুমি কোথায় থেকে আমার কবর আলো দাও ভাই আমারে চিনো না আমি হইলাম দুনিয়ার তোমার পাঁচ ওয়াক্ত নামাজ আর নেক আমল এবার ইমানদার বাম পাশে তাকাবে তাকাইয়া দেখবে আরেকটা নূরের বাতি দেখা যায় ইমানদার বলে তুমি কে গো

তার মানে প্রমাণ হয়ে গেল মৃত্যু যেমন দুঃখ আছে মৃত্যু যেমন সুখ আছে কবর তেমন সুখ আছে কবর তোমার দুঃখ আছে এই কবর থেকে তুমি একটা ময়দানে উঠবা ওই ময়দানটার নাম হলো হাসুরের ময়দান জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না ওই ময়দানে তুমি এমনি উঠবা না কুলঙ্গ অবস্থায় উঠতে হবে আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয় ইয়া রাসূলাল একটা আওয়াজ দিবেন যে আওয়াজটা মাহফিল আজকে হয় নাই ইয়া রাসূলাল নবী গো

পারবে না মনুরে ও বাড়ি ওনার বাবারা ওই হাসরের ময়দানে আমার নবী বলেন এই পৃথিবীতে একজন পায়ে ঘাম্বর এই হাসরের ময়দানে সর্বপ্রথম জান্নাতি কাপড় পরে উঠবে ওই দিদির নাম হল রহমাত আর জোরে জোরে কন্যা আল্লাহ আকবার এই জননে যুবক ভাইয়েরা আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে সাত করেছেন কুল্লু মান আলাইহা ফান এই পৃথিবীর সব ধ্বংস পেয়ে যাবে ইব হুজা রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম যিনি ছিলেন তিনি আছেন তিনিই থাকবেন সেই মনিবের নাম আল্লাহ তিনি হাশরের ময়দানে বলবেন লিমানিল মুলকু লিয়াউ আজকে রাজত্ব কার ওই দিন আমরা আল্লাহ রাজত্ব প্রকাশ পাবে ভালো কইরাই ওই দিন আমরা আল্লাহ দুইটা রং দান করবে একটা আর একটা হলো রহিম কাহার যখন হবে আল্লাহর সামনে আদম নবী কথা বলতে পারবে না ইব্রাহিম নবী কথা বলতে পারবে না কিন্তু আমার আল্লাহ কাহার হবে হাসরের ময়দানে মানুষ আল্লাহর কাছে বড় পেরাশানি দেখাবে আল্লাহর ডাক দিয়ে বলবে আল্লাহ আজকের দিন কোন দিন কারণ আমার নবী বলেছেন হাসরের ময়দানে কেউ থাকবে গিরা পানিতে কেউ থাকবে কোমর পানিতে কেউ থাকবে পানিতে এই পানিগুলা কিন্তু গ্রামের পানি যার গুণা যেমন তার শরীরে ঘাম ঝরবে তেমন এই গরম পানি কেমন নি দুনিয়ার আগুনের চাইতে সত্যের গুণ গরম থাকবে সেই পানি ওই পানিতে যখন আপনার পা থাকবে হাড্ডি থেকে বসতে গুলো আলাদা খুলে গিয়ে আপনি কঙ্কাল হয়ে যাবেন ওই কঠিন মুসিবতের সময় আপনার হাতটির মধ্য থেকে কুস্ত আলাদা হয়ে যাবে আপনি আলহালারে বলবেন আল্লাহ এই দুনিয়ায় বিপদে পড়লে কত মানুষ তারা সহযোগিতা করে কিন্তু হাসরের ময়দানে কেউ কাউকে চাইবে না আমার আল্লাহ জবানটারে বন্ধ করে রাখবে আল্লাহ ওই হাতের সাথে হাত দিবে পায়ের সাথে পা দিবে কিছু কিছু মানুষ আমল না মানে ওয়ার জন্য পাগল হয়ে যাবে আল্লাহ এই আযাব আর সহ্য হয় না তাড়াতাড়ি ওই তো জান্নাত দাও না জাহান্নাম দাও তাড়াতাড়ি আমরার আমল নামা দাও আল্লাহ বলে ও ফেরেশতা এ যখন তাড়াতাড়ি করে তার হাতটারে ফেরের ভিতরে ঢুকাই দে এবার হাতটার পেটের ভিতরে ঢুকাইয়া এই হাতটার দিকটা বাইর করলে ওই কেনা গেছে তুই না আমল নামা চাইস তাহলে পিছন দিকটা তাকাইয়া দেখ এবার ডাকিয়া বলবে আল্লাহ আমি তো পিছনে কি দিছো আমি তো দেখি না আল্লাহ বলবে আমল নামা দেখে দেখ এবার

জাহান নামের নিচ থেকে পুস তুল পুস তুইলা দে পানি পান করার জন্য জাহান নামের নিচ থেকে পুস তুলে দেওয়া হবে ওই পুস তারা খাইতে থাকবে সাথে সাথে জিব্বাটা গলে পড়ে যাবে আবার বাখাবার চাইবে জাকুম নামক ফল দেওয়া হবে গলার মধ্যে যাইয়া আগুনের কুণ্ডলিপি হয়ে যাবে আল্লাহরে ডাক দিয়া বলো আল্লাহ তোমার কইছি একটু পানি দাও এমন পানি দিলা আবার কিছু বান্দা বলবে আল্লাহ আমারও পানি দাও আল্লাহ বলবে এই বান্দাগুলারে ওই পানি পানি পান করাইয়া দেয় যে পানি এক ফোটা পান করলে জীবনেও আর পানি তৃষ্ণা লাগবে না এবার তাদেরকে হাউজে কাউসারে পানি পান করানো হবে ওই বান্দারা বলবে আল্লাহ আমরা তোমার বান্দা তারাও তোমার বান্দা আর তুমি তুমি আমরা তোমার রব জানি তারাও তোমার রব জানছে আল্লাহ আমরা পাইলাম জাহান্নামের পুজরে পানি ওরা কেন পাইলো হাউজে কাউসারের পানি আল্লাহ বলবে ওরা কারা জানো শুনি এরা হইল আমার ওই সমস্ত বান্দা যারা দুনিয়া এই শহীরি টাইমে শহীরি খাইছে সারাটা দিন গলাটা শুকায়া গেছে এরপরও পানি পান করে নাই দুপুরবেলা পেটে খুদার চৌচির হইয়া গেছে এরপর পানি পান করে নাই ভাত খায় না এরা হলো আমার রোজাদার বান্দা এরা আমার সন্তুষ্টির জন্য খাবার বিলায়া দিছে এরপরও খাবার খায় না এদেরকে আমি আল্লাহ আউজে কাউসারের পানি পান করাইয়া দিছি এই জান্নাতের যুবক আমার হাসরে ময়দানে দুইটা সুখ দুইটা দিক আছে একটা হলো সুখের আর একটা হলো দুঃখের তুমি আমি সবাই হাসরের ময়দানে কাঁদবো কিছু কিছু ছেলেরা কিছু কিছু মানুষ তাকাইয়া দেখবে হাসরের ময়দানে কিছু কিছু মানুষের গায়ের মধ্যে আগুনের শিকল লাগানো হবে নবী ডাক দিয়া বলবে আল্লাহ এই সমস্ত বান্দাগুলোকে আল্লাহ বললে এরা কারা জানেননি যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে এইগুলা হলো সেই সমস্ত বান্দা ও আমার যুবকের দল মনে করতেছো মা বাপকে কষ্ট দিয়া বুঝি তোমরা বুঝি কবরে যায় সুখ পরিবা মা বাপ কে দুঃখ দিয়া বুঝি কবরে যায় সুখ পাইবা না রে না হাসরের ময়দানে ওই মা বাবার যারা কষ্ট দিব তাদের গায়ের মধ্যে আগুনের শিকল লাগায়া দিব এই লাগায়া দেওয়ার কারণে হাড়গুলো মরজা পর্যন্ত ঢুকে যাবে এই জন্য বাড়ি ওড়ার বাবা

una coincidencia সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযিমের নিচে ছায়া দান করবে এক নম্বর হলো যারা ন্যায় বিচারক দুই নম্বর হলো যৌবনে যার ইবাদত বেশি তিন নম্বরে মসজিদ নামাজ আর জিকির যার বেশি চার নম্বরে যারা আল্লাহর ভয়ে কান্না করে পাঁচ নম্বরে যারা দান করে ছয় নম্বরে যারা আল্লাহর জন্যই কাউরে ভালোবাসে সাত নম্বরে হলো তাদের সামনে গুনাহ আসছে কিন্তু আল্লাহর ডরে তারা গুনাহ করে নাই যেমন তোমার আমি একটা বাবা ট্যাবলেট দিলাম তুমি বলবা হুজুর আমি খাইতাম না এটা খাইলে আমার আল্লাহ আমার আমল নামে গুনাহ লাগবে থাকবো আমি বললাম এই মেয়েটার তুমি ভোগ করো তুমি বললাম না গুজের সুযোগ আছে এরপর আমি ভোগ করব না কেন আমার আল্লাহ আমার গুণা দিব আমার রসুল বলেন যার চোখের সামনে গুণা একশো পার্সেন্ট করার সুযোগ আছে এরপর আল্লাহর ডরে গুণা করে না এই সমস্ত বান্দাদের জন্য যেমন এক তিনটা বন্ধু রাস্তা দিয়ে রওনা দিছে হঠাৎ করে একটা গুহার ভিতরে ঢুকলো মুখের মধ্যে একটা পাথর পড়ে গেছে এই পাথরটা লড়া সরা করে না এবার বন্ধু তিনজন ভিতরে আটকা পড়ে গেছে এই পাথরটা সরাইতেও পারে না ওই ছেলেটা পাহাড়ের থেকে বলতাছে আল্লাহ ওই দিন আমি মেয়েটার উপর থেকে লাফ পেরে দাঁড়িয়ে গিয়েছিলাম আমি কাপড় পরিয়ে দিয়েছিলাম উরনাটা পরিয়ে দিয়েছিলাম আমি তাকে সসম্মানে বাড়িতে ফেলে পৌঁছে দিয়েছিলাম একমাত্র তোমাকে ভয় করে নিশ্চিত পাপ কাস্ত থেকে আমি ঘুরে চলে এসেছিলাম শুধু তোমাকে ভয় করে যদি শতকে গাউতে তোমাকে ভয় করে থাকে তাহলে পতাকাটা সরায় দাও কথাটা বলতে diberi পতাকাটা সরে গেছে সুবহানাল্লাহ রাসূল বলেন নিশ্চিত তার সামনে গুনাহ আছে